আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা এতটা এতটা আধুনিকতায় পৌঁছে গেছি এবং এমন একটা মডার্ন ওয়ার্ল্ডে আছি যেখানে একজন মা তার সন্তানের নাম নির্বাচন করার আগে ডাক্তারের নাম নির্বাচন করে যে কোন ডাক্তার দিয়ে উনি সিজার করাবেন। উনাদের দাবি, মানে উনাদের কথা হচ্ছে, মায়েদের দাবি, বর্তমান মায়েদের দাবি যে সিজার না করালে, নর্মাল ডেলিভারি করালে নাকি বাচ্চা মারা যায়। যদি নর্মাল ডেলিভারি করালে বাচ্চা মারা যেত, তাহলে আপনি আমি কেউ দুনিয়াতে থাকতাম না, অনেক আগে আমরা দুনিয়া থেকে বিদায় হয়ে যেতাম। সো মেইন কথা হচ্ছে ওনাদের স্কিন, ওনাদের ফিটনেস এবং ফিগারের জন্য মূলত ওনারা এই সিদ্ধান্ত নেয় যে আমরা নর্মাল ডেলিভারি করাবো না, আমাদেরকে সিজার করাতেই হবে। এর চাইতে বড় কথা হচ্ছে, এর চাইতে আসল কথা হচ্ছে যে ওনারা সন্তান প্রসবের যে বেদনাটুকু সেটুকু ওনারা অনুভব করতে চায় না। সন্তান প্রসবের যন্ত্রণাটুকু ওনারা অনুভব না করে সন্তানের মা হয়ে যাচ্ছে। আপনি যদি আপনার সন্তান প্রসবের বেদনাটুকু, কষ্টটুকু, যন্ত্রণাটুকু সহ্য করতে না পারেন, তাহলে কিভাবে তার কাছ থেকে আশা করেন আপনি যখন বৃদ্ধ হবেন তখন সে আপনার যন্ত্রণাটুকু বুঝবে, আপনার কষ্টটুকু বুঝবে, আপনার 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 প্রতি তার মায়া থাকবে, মহব্বত থাকবে, আপনাকে সে বৃদ্ধাশ্রমে পাঠাবেন না। এই সিদ্ধান্ত, <clears throat> এতটুকু নিশ্চয়তা আপনি কোথায় থেকে পান? পৃথিবীর প্রত্যেকটা সম্পর্ক ট্রানজেকশনাল। যদি আপনি কিছু দেন তাহলে আপনি কিছু পাবেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। এটার বলার কারণ হচ্ছে একজন মা যে পরিমাণ কষ্ট যন্ত্রণা অনুভব করে, যে পরিমাণ কষ্ট যন্ত্রণা সহ্য করে একজন সন্তানকে দুনিয়াতে নিয়ে আসে, এই পরিমাণ কষ্ট একজন সাধারণ মানুষের পক্ষে সহ্য করা সম্ভব না। এই জন্য আল্লাহ তাআলা মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত রাখছেন। আর আপনি বর্তমান মা, আপনি এই ডিজিটাল যুগের মা, কি করেন? হাসপাতালে যান, একটা ইঞ্জেকশন দেয়, আপনি সিজার করেন, নিয়ে আসেন। আপনি বলতেই পারেন না যে কখন আপনার বেবি হয়েছে। আপনি সরাসরি হসপিটাল থেকে নিয়ে আসতেছেন, আপনার কোনো যন্ত্রণা অনুভব করতেছেন না। তার প্রতি আপনার মায়া মহব্বতটা কীভাবে কাজ করবে? একটা কথা আছে যে নার চিরা ধন। সো আপনার তো কোনো কিছু লাগতেছে না, হসপিটালে যাইতেছেন, 1 ঘন্টা অসচেতন আছেন, 2 দিন থেকে বাচ্চা নিয়ে চলে আসতেছেন, তাই না? How easy. এখন আপনারা বলতে পারেন যে আমরা 9 মাস পেটে রাখি, সো ওইটা নিয়েও টেনশন করবেন না। কিছুদিন পরে এমন একটা টেকনোলজি আমাদের মধ্যে আসবে, এমন একটা টেকনোলজি আপনাদের কাছে নিয়ে আসবে যে আপনারা জাস্ট খালি আপনাদের স্পার্মগুলো সাবমিট করবেন, 9 মাস পরে আপনাদের বাচ্চা ওনারা ডেলিভারি দিয়ে দিবেন, ঠিক আছে? সো আমার মনে হয় এই আধুনিকতা, এই মডার্ন আমাদের মধ্যে সম্পর্ক নষ্ট করে দিচ্ছে, আমাদের একে অন্যের প্রতি যে মায়া মহব্বত ভালোবাসা এগুলো নষ্ট করে দিতেছে। এই জন্য বর্তমান যুগে দেখেন সন্তানের প্রতি মা বাবার তেমন একটা মিল মহব্বত থাকে না, সন্তানরা মা বাবার বাধ্য থাকে না এই কারণে। এর চাইতে বড় বিষয় দেখবেন এখন সন্তানরা বৃদ্ধ হলে মা বাবার প্রতি কেয়ার করে না, মা বাবাকে সরাসরি বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। আমার মনে হয় যখন থেকে এই সিজার দেশে, যখন থেকে আপনারা এই সিজারের সাথে পরিচিত হয়েছেন, তখন থেকে আপনাদেরকে বৃদ্ধাশ্রমের সাথেও আল্লাহ তাআলা পরিচয় করায় দিয়েছে। আমি যেহেতু বিবাহ করি নাই, সো একজন পুরুষের এই ব্যাপারে কি মতবাদ আমি সেটা জানি না। যদি পুরুষের মতবাদ নর্মাল ডেলিভারির পক্ষে থাকে আর মহিলা যদি সেটা বিপক্ষে থাকে, যে মহিলা চায় যে না সিজার করাতে হবে, তাহলে আমি বলবো সেই পুরুষের আরও 2-4টা বিয়ে করা উচিত। Because you have to create a balance from both side. I hope you understand. সম্মান রইল পৃথিবীর প্রত্যেকটা মায়ের প্রতি, হাজারো সালাম পৃথিবীর প্রত্যেকটা মায়ের প্রতি। সুস্থ থাকুক, ভালো থাকুক, সুন্দর থাকুক পৃথিবীর প্রত্যেকটা মা, সন্তানের কাছ থেকে ভালোবাসা, যত্ন পাক। আল্লাহ হাফেজ। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।